আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বোরিংয়ের কাজ চলছে। এটি মূলত চার ইঞ্চি বোরিং করা হচ্ছে। চার ইঞ্চি পঞ্চাশ ফিট পাইপ দিয়ে বোরিং করা হবে। পঞ্চাশ ফিট বোরিংয়ের মধ্যে একটি পাইপ এবং তিনটি ফিল্টার থাকবে। পাচ্ছেন ফিল্টারের ক্যাপ, এই যে এটা ফিল্টারের ক্যাপ, যাতে নিচ থেকে কোনো বালু উঠতে না দেয়া হয়। মিস্ত্রি ভাইরা খুব দ্রুত গতিতে কাজছে। পানি দেওয়ার জন্য পুকুর থেকে স্যালো মেশিনের মাধ্যমে স্যালো মেশিনের মাধ্যমে পানি আনার ব্যবস্থা করা হয়েছে, যাতে যাতে বোরিংয়ের সময় কোনো অসুবিধা না হয় পানির স্বল্পতার। দেখতে পাচ্ছেন বোরিং ইতিমধ্যে নামায় ফেলছে, বোরিংয়ে তাদের বোরিং কমপ্লিট। ইতিমধ্যে দুটি পাইপ ফিল্টার নামায় ফেলছে। এখন তিন নাম্বার ফিল্টারটি তারা টেপ দিয়ে মুখটি ভালো করে বেঁধে দিচ্ছে, যাতে কোনো বালু লিকেজ করতে না পারে, বালু ঢুকতে না পারে। তো এখানে প্রথম দুইটি ফিল্টার ভিডিও আমি করতে পারিনি, তৃতীয় নাম্বার ফিল্টার ঢুকানো হলো বোরিংয়ের ভিতরে। এটি মূলত চার ইঞ্চি বোরিং। চার ইঞ্চি বোরিং হওয়ার ফলে ফিল্টারটিও চার ইঞ্চি এবং যে পাইপটি দেওয়া হবে বিশ ফিট, বিশ ফিট পাইপ এবং তিরিশ ফিট ফিল্টার। যে দেখতে পাচ্ছেন মিস্ত্রি আঙ্কেল আঠা দিয়ে আঠা দিয়ে দিচ্ছে, যাতে এইটির জয়েন্টটি খুব সুন্দরভাবে লাগানো থাকে, কোনো লিকেজ না করে, অর্থাৎ কোনো বালু বা অন্যান্য উপাদান এর ভিতরে প্রবেশ করতে না পারে। পাইপটি ফিল্টারের সাথে লাগানো হচ্ছে। আমাদের এইদিকে পানির লেয়ার দশ ফিট বারো ফিট নিচেই, সেই কারণে খুব বেশি গভীর করার প্রয়োজন হয়নি। আরও কম করলেও হয়তো, কিন্তু আমি পঞ্চাশ ফিট করলাম, কারণ চৈত্র মাসে পানির লেয়ার আরও নিচে নেমে যায়, অর্থাৎ বিশ ফিট আঠেরো বিশ ফিটের কাছাকাছি নেমে যায়। যার কারণে আমি একটি পাইপ অর্থাৎ বিশ ফিট পাইপ এবং তিরিশ ফিট ফিল্টার অর্থাৎ তিন দশ ফিটের তিনটি ফিল্টার লাগাইছি। দেখতে পাচ্ছেন মুখ মুখে আঠা দিয়ে দেওয়া হচ্ছে। আঠা দিলে আর কি পানি যাতে লিকেজ না করে, অর্থাৎ পানি লিকেজ হলে বালু ঢুকবে এবং সেই বালু দিয়ে উপরে উঠবে। দেখতে পাচ্ছেন মুখটি খুব সুন্দরভাবে আঠা দিয়ে লাগাই দেওয়া হচ্ছে। মিস্ত্রি ভাই ধরে আছেন একজন, যাতে পাইপটি দুর্ঘটনাবশত নিচে নেমে না যায়।
এবং আঠা দেওয়ার পরে মুখটি বালু দিয়ে সুন্দরভাবে লেপে দেওয়া হচ্ছে, যাতে এটা একদম কংক্রিট ঢালাইয়ের মতো সংযোগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তারা খুব বিচক্ষণতার সাথে কাজটি করছে। এই দেখছেন মূল মিস্ত্রি আরও গ্যাপে বালু দিয়ে দিল। মোটামুটি তাদের শেষ এবং তারা এখন টেপ দিয়ে দিচ্ছে, একদম হাইলি প্রোটেক্টেড। টেপ দিয়ে আবারও মুখটি মেরে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবেই লিকেজ করার সম্ভাবনা না থাকে। দেখতে পাচ্ছেন তারা টেপ দিয়ে সংযোগটি সুন্দরভাবে লেগে দিল, লাগাই দিল। এখন পাইপটি ছেড়ে দেওয়া হচ্ছে। এই চার ইঞ্চ বোরিংয়ে মূলত দেড় হর্স দুই হর্সের মোটর চালানো যাবে। আমার এখানে দুই বিঘা জমি আছে, তো দুই বিঘা জমিতে পানি দেওয়ার জন্য আমি এক হর্সের দুই ডেলিভারি, অর্থাৎ এক হর্সের দুই ডেলিভারি মোটর লাগাবো। এইখানে দুই ইঞ্চি বোরিং করলেও হতো, কিন্তু এতে পানির চাপটা অনেকাংশে বেশি থাকতো, মানে কম উঠতো, পাইপের ভিতরে পানির চাপ বেশি থাকতো। চার ইঞ্চি বোরিং করার ফলে এটা কম থাকবে এবং পানির সাপ্লাইটা বেশি হবে, যার কারণে আমি চার ইঞ্চি বোরিং করলাম যাতে স্যালো মেশিনও চালানো যায় কোনো কারণবশত। দেখতে পারলেন ভিউয়ার্স কীভাবে সুন্দরভাবে চার ইঞ্চি বোরিংটি তারা কমপ্লিট করলো। এখন পরবর্তী ভিডিওতে, অর্থাৎ পানি উঠানোর ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সেই সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি।